হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের জন্য মানে আমি এতদিন পর্যন্ত যা যা ভিডিও আপলোড করেছি সবগুলা ভিডিওর মধ্যে কিছু না কিছু কমেন্ট আসছে যে design নিয়ে বা canva design নিয়ে টিউটোরিয়াল নিয়ে আসার জন্য, এবং আমার স্টুডেন্টরাও আমাকে হচ্ছে স্পেশালি ইনবক্সে বলেছে যে ম্যাম আপনি হচ্ছে design নিয়ে একটু হচ্ছে আমাদেরকে ধারণা দিবেন canva দিয়ে কিভাবে আমরা design করব। পাওয়ার পয়েন্ট এবং এমএস ওয়ার্ড দিয়ে তো আমরা design এবং ভিডিও অ্যানিমেশন এগুলো সবকিছু আমি দেখিয়েছি, একদম মানে সহজ থেকে সহজতর ভাবে দেখিয়েছি। তো যেহেতু আমার স্টুডেন্টরা আমার কাছে আবদার করেছে যে canva দিয়ে একটা টিউটোরিয়াল নিয়ে আসার জন্য, তো আমি চেষ্টা করব আপনাদের জন্য, আমার স্টুডেন্ট যারা আছে তাদেরও উপকারে আসবে এবং আমার সাবস্ক্রাইবারদের উপকারেও আসবে, canva দিয়ে ফুল টিউটোরিয়াল ডিজাইনের একদম মানে ছোট ছোট design থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি design সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করি। আজকে একদম সিম্পল design, কিভাবে logo design করবেন canva দিয়ে, একদম বেসিক, যাদের ধরেন design সম্পর্কে কোনো নলেজই নাই তারপরও তারা কিভাবে একটা Professional Logo তৈরি করবেন কোনো একটা চ্যানেলের জন্য, সেটাই আজকে দেখাবো। তো চলেন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা গুগলে চলে আসলাম। এখানে আসার পরে যাদের canva আছে তারা তো ডিরেক্ট canva হোম পেজে চলে যেতে পারবেন, যাদের canva নেই তারা কি করবেন, তারা এখানে canva dot com লিখে সার্চ করবেন। canva dot com, এই যে canva dot com লিখে সার্চ করার পরে এন্টার প্রেস করবেন। দেন হচ্ছে এখান থেকে এই যে আমার যেহেতু এই ওয়েবসাইটে রয়েছে এজন্য হচ্ছে আমারটা টোটালি চলে আসছে, ঠিক আছে। এখন আমার এটা হচ্ছে প্রো ভার্সন, তো আমি হচ্ছে আপনাদেরকে ফ্রি ভার্সন দিয়ে দেখাবো, কারণ হচ্ছে আমার যারা স্টুডেন্ট বা সাবস্ক্রাইবার আছে তাদের অনেকেরই হচ্ছে ফ্রি ভার্সনটা আছে, ঠিক আছে। তো আমি এখান থেকে ওকে, তো আমি এখান থেকে আপনাদের সুবিধার জন্য একদম প্রো ছাড়া ফ্রিতে কিভাবে design করতে পারবেন সেটা দেখাবো, কারণ অনেকের কাছেই হচ্ছে প্রো ভার্সনটা থাকবে না, তো যাদের নেই তাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, প্রো ছাড়াও আপনারা কিছু টুকটাক design করতে পারবেন। তো চলেন দেখি প্রো ছাড়া কিভাবে আমরা design করব। ধরেন আমি হচ্ছে তৈরি করব একটি logo, সেটা হচ্ছে একটা কুকিং চ্যানেল, হতে পারে সেটা ফেসবুকের জন্য, হতে পারে সেটা হচ্ছে ইউটিউবের কুকিং চ্যানেলের logo র জন্য। তো আমি ধরেন ফেসবুকে logo দিয়ে সার্চ করলাম। এখানে আপনি চাইলে এখান থেকে logo দিয়ে সার্চ করতে পারবেন। logo দিয়ে সার্চ করলে একদম কাঙ্ক্ষিত logo র যে ডিজাইনটা ওইটা চলে আসবে। আমি এখানে logo দিয়ে সার্চ করলাম, দেন এন্টারে প্রেস করলাম। প্রেস করার পরে দেখেন, এই যে দেখেন এখানে আমার হাজার হাজার টেমপ্লেট রয়েছে। এখান থেকে আপনি কাস্টমাইজ করে দিতে পারবেন। যাদের একদম দক্ষতা কম তারা কি করবেন, এখান থেকে সিম্পল যেগুলাতে প্রো লেখা ওইগুলো আপনারা ইউজ করতে পারবেন না, যেগুলোতে প্রো ছাড়া আছে যেমন এটা, তারপরে এটা, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো আমি ধরেন হচ্ছে এখান থেকে কোনোটাই নিব না, আমি নিজের মতো করে একটা logo তৈরি করব। তো চলে যাব ক্রিয়েট এ ব্ল্যাঙ্ক logo তে, এটাতে ক্লিক করব। করার পরে এই যে আমাকে হচ্ছে logo র যে সাইজটা, এই সাইজটা অনুযায়ী আমার এখানে আরো দেখেন আদার্স অনেক design চলে আসছে, ঠিক আছে? এখান থেকে যেগুলো প্রো ওইগুলো আপনি নিতে পারবেন। ধরেন আমি এখান থেকে কোনো ডিজাইনই নিব না, আমি একদম ব্ল্যাঙ্ক পেজে আমার নিজের মতো করে design করবো। তো design করার জন্য আমাদের কিছু শেপ দরকার। ডিজাইনের জন্য আমাদের যে শেপগুলো দরকার সেগুলো আমরা পাবো হচ্ছে এখানে ডিজাইনের পরে দেখেন একটা অপশন আছে এলিমেন্ট, এই এলিমেন্টের মধ্যে পাবো। চলে যাব এলিমেন্টের মধ্যে, ক্লিক করব। দেন এখান থেকে আমি চাচ্ছি একটা রাউন্ড শেপ নেওয়ার জন্য, তো এখানে আমি হচ্ছে সার্কেল বা রাউন্ড লিখে সার্চ করতে পারবো, ঠিক আছে? তো এখানে দেখেন সার্কেল লেখা আছে নিচে, আমি যদি এই সার্কেলের মধ্যে ক্লিক করি, এখান থেকে দেখেন আমি যদি শেপের মধ্যে ক্লিক করি, এই যে সার্কেল চলে আসছে। আর যদি গ্রাফিক্সে ক্লিক করি, এখান থেকে দেখেন এই যে দেখেন এই যে শেপ চলে আসছে। হ্যাঁ, এখন আমি এখান থেকে যেগুলোর মধ্যে প্রো আছে এগুলো আমি ইউজ করতে পারবো না, যেগুলো ফ্রি। হ্যাঁ, ধরেন এটা, তারপরে হচ্ছে এটা, এটা, এখান থেকে আমি হচ্ছে ধরেন আহ এটা নিলাম। এটা নেওয়ার পরে আমি হচ্ছে এখানে এটাকে একটু বড় করে দিচ্ছি। আচ্ছা, আমি পেজটাকে একটু বড় করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এই যে আমি এখানে দেখেন একটু বড় করে দিলাম, তার মানে এটা না যে আমার logo র যে সাইজটা সেটা আপ ডাউন হয়ে গেছে। আপ ডাউন হবে না, আপনি জাস্ট ডিজাইনের সুবিধার্থে আপনি এরকম পেজটাকে ছোট বড় করে নিতে পারবেন। যখন আপনি শেয়ার করবেন বা হচ্ছে আপনি ডাউনলোড করবেন, তখন আপনার যে সাইজটা, আপনি logo র যে সাইজটা নিয়েছেন ওই সাইজটাই ডাউনলোড হবে, ঠিক আছে? ওকে, তো আমি হচ্ছে এখানে একটু বড় করে দিচ্ছি, ঠিকঠাক আছে কিনা। ওকে, তো এখানে দেখেন আমি logo টার এই যে হচ্ছে শেপটা নিয়েছি, এই শেপের কালারটা আমি যদি চাই এখান থেকে চেঞ্জ করে দিতে পারব। তো আমি এই যে দেখেন এই যে এটাতে সিলেক্ট করেছি, এটা বাইরে সিলেক্ট করি তাহলে কিন্তু আসবে না উপরে অপশনগুলো। যখন আমি এটার মধ্যে সিলেক্ট করব তখন আমার উপরে এই অপশনগুলো আসবে। এই যে এখানে কালার, কালারের মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখান থেকে আমি আমার ইচ্ছে মতো কালার দিতে পারবো। তো আমি এখান থেকে কালার দিয়ে দিব। অবশ্যই যদি আপনি কোনো ক্লায়েন্টের জন্য logo ক্রিয়েট করেন বা আপনার নিজের জন্য, নিজের কোনো চ্যানেলের জন্য ক্রিয়েট করেন, আপনাকে আগে চিন্তা করতে হবে যে ব্র্যান্ডের যে কালারটা, আপনি যদি কালার কম্বিনেশন সুন্দর করে না বুঝে আপনি যদি design করেন তাহলে কিন্তু হবে না। যে কোনো কালার এখানে দিলে হবে না। অনেকে কি করে ডিজাইনের মধ্যে এই যে এরকম গোলাপি কালার, তারপরে এই ধরনের আনপ্রফেশনাল কালারগুলো ইউজ করে, এগুলা কিন্তু একদমই আনপ্রফেশনাল কালার। তো চেষ্টা করবেন যেগুলো প্রফেশনাল কালার ওই রকম কালার দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? তো এখান থেকে আমি হচ্ছে আহ এই কালারটা হচ্ছে থাক, এই কালারটা দিয়ে দিচ্ছি।
ওকে, এখন আমি চাচ্ছি উপরে নিচে লেখা থাকবে। হ্যাঁ, আমি এটাকে একটু ছোট করে দিলে মেবি লেখাগুলো দিতে পারবো। ওকে, এখন আমি লেখা, আমি একটা সার্কেল নিয়ে নিলাম। এখন এটার মধ্যে আমি কাজ করব। কাজ করার জন্য আমাকে চলে যেতে হবে আবার এলিমেন্টে, ঠিক আছে? এলিমেন্টে যাওয়ার পরে যেহেতু আমার একটা কুকিং চ্যানেল, তো সেজন্য আমি এখানে একটা কুকিং চ্যানেলের কোনো একটা কিছু দিয়ে দিব। তার আগে আমি উপরে নিচে কুকিং চ্যানেলের জন্য যে আমার কাঙ্ক্ষিত নামটা, এই নামটা এখানে দিয়ে দিব। তো চলে যাব টেক্সটে। হ্যাঁ, টেক্সটে যাওয়ার পরে এখান থেকে আমি হচ্ছে এই যে এখানে অনেকগুলা টেক্সট রয়েছে, এখান থেকে আপনি র্যান্ডম অনেকগুলা মানে ডিজাইনিং টেক্সটও নিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে আপনার নিজের মতো করে ডিজাইনও করতে পারবেন। তো হচ্ছে একটা লেখা নিচ্ছি, এখন এখানে আমি হচ্ছে চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ধরেন আমি একটা র্যান্ডম নাম দিয়ে দিলাম। এখন এই যে নামটা দিয়েছি আমি এখানে, আমি হচ্ছে এটাকে যদি এখানে বসাই, দেখেন তেমন একটা ভালো লাগছে না, ঠিক আছে? ফ্রন্টটা আমি স্টাইল চেঞ্জ করব, ঠিক আছে, কিন্তু ভালো লাগছে না তেমন একটা। সোজা করে দিলে তেমন একটা রাউন্ডের সাথে এটা যাচ্ছে না। তো আমি লেখাটাকেও রাউন্ডেড করে দিব, ঠিক আছে? এখানে অনেকেই বলবে যে ম্যাম বাংলাতে যদি লিখি, হ্যাঁ বাংলাতে লিখতে পারবেন, তবে ক্যানভাতে হচ্ছে বাংলায় লেখা যায়, তবে অনেক সময় যুক্তবর্ণগুলো আলাদা হয়ে যায়, ঠিক আছে? ধরেন এটাকে আমি রাউন্ড করব, এখানে আমি সিলেক্ট করব। সিলেক্ট অবস্থা হচ্ছে এই যে উপরে দেখেন একটা অপশন চলে আসছে এফেক্ট। এফেক্টে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে অনেক ধরনের হচ্ছে এফেক্ট আসবে, পাশাপাশি শেপ, শেপ থেকে আমরা হচ্ছে কার্ভ দিব। কার্ভের মধ্যে ক্লিক করলে এই যে দেখেন, এখন আমি যদি এটাকে একটু উপরে তুলি, এই যে দেখেন, ওয়াও, দেখেন একদম ডিজাইনটাই চেঞ্জ হয়ে গেছে শুধুমাত্র এইটা ইউজ করার জন্য, ঠিক আছে? আমাদের ডিজাইনের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে আমরা যেই ডিজাইনটা করছি এই ডিজাইনের সাথে আমি যেই ফ্রন্ট বা টেক্সটটা অ্যাড করতেছি ওই টেক্সটটা যেন খুব সুন্দরভাবে ফুটে ওঠে, ঠিক আছে? কারণ ডিজাইনের মধ্যে আপনার লেখাটা যদি ভালো করে না ফুটে ওঠে তাহলে কিন্তু design কখনো সুন্দর হবে না, প্রফেশনাল হবে না, ঠিক আছে? তো আমি এখান থেকে হচ্ছে যদি চাই আমার হচ্ছে এখান থেকে আমি হচ্ছে যে টেক্সটের যেই হচ্ছে আচ্ছা টেক্সটটা চেঞ্জ করে দিলাম, ফ্রন্টের টেক্সটটা চেঞ্জ করে দিলাম, এখন আরো সুন্দর লাগতেছে। এখন আপনি চাইলে ফ্রন্টের কালারও চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে টেক্সট কালার আছে, টেক্সট কালার থেকে এখান থেকে আপনি এই কালারটা দিলে ভালো লাগবে না। দেন এখান থেকে দেখবেন কোন কালারটা দিলে ভালো লাগবে, হ্যাঁ দিয়ে দিয়ে দেখবেন। আচ্ছা, মেবি রেড কালারটা অনেক বেশি ফুটতেছে বা ইয়েলো কালারটা ভালো লাগতেছে না, রেড কালারটা ফুটতেছে, যেহেতু আমাদের থিমটা আমরা হোয়াইট কালারের মধ্যে নিয়েছি। ওকে, এখন আমি নিচেও আরেকটা লেখা লিখব, ঠিক আছে? তো নিচে আরেকটা লেখা লেখার ক্ষেত্রে আমাদের এই যে লেখাটাকে, এটাকে আমরা হচ্ছে কপি করে এখানে নিয়ে আসবো। আবার চাইলে এখান থেকে হেডিং নিতে পারি, আমরা হেডিং না দিয়ে এটাকে আমরা নিচে নিয়ে আসবো। এখান থেকে এটাকে আমি যদি এটাকে এখানে যদি এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে এখানে দেখেন একটা অপশন চলে আসছে ডুপ্লিকেট। ডুপ্লিকেট করার পরে এই যে দেখেন, ঠিক আছে। এখন আমি এখানে চাইলে এটাকে এই যে এখান থেকে এভাবে ঘুরিয়ে দিতে পারি। এখানে ঘুরিয়ে দিলে লেখাটা উল্টা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে আবার চলে যাব এফেক্টে। এফেক্ট থেকে এখানে দেখেন কার্ভ, হ্যাঁ কার্ভের মধ্যে আমার এখানে প্লাস মাইনাস কিছু আছে। আমি যদি হচ্ছে মাইনাসে ক্লিক করি তাহলে হচ্ছে, আমি যদি হচ্ছে প্লাসে ক্লিক করি তাহলে এরকম জুম হবে, আর যদি মাইনাসে ক্লিক করি তাহলে এটাকে হচ্ছে উপরে উঠবে, যে এরকম ভাবে। এই যে দেখেন আমি হচ্ছে এটাকে এই যে এরকম ভাবে, এই এখন এটাকে যদি আমি নিচে এখানে টেনে ধরে এই যে এখানে অবধি বসাই তাহলে আমার হচ্ছে আহ একটা design হবে। এখন আমি এটাকে হচ্ছে একটু সুন্দর করতে চাচ্ছি। এখন এটার হচ্ছে আমি যেটা লিখবো এটা চেঞ্জ করে দিব, ঠিক আছে, টেক্সটটা চেঞ্জ করে দিব। তার মানে মাউস দিয়ে ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করার পর এটা সিলেক্ট হবে, দেন আমরা ব্যাক স্পেসে ক্লিক করে এখানে লিখবো আমরা হচ্ছে আমি আদার্স যে টেক্সটটা দিতে চাচ্ছি। ধরেন আমি এখানে দিলাম যে স্পেশাল, অলওয়েজ স্পেশাল। দেখেন আমি যখন অলওয়েজ স্পেশাল লিখেছি তখন হয়তো লেখাটা মনে হচ্ছে আপনার সোজা, কিন্তু দেখেন এই যে লেখাটা এরকম আসবে। আমি যদি বাইরে ক্লিক করি, এই যে দেখেন, এখন যদি আমি একটু হচ্ছে এটাকে আমি হচ্ছে নিচের দিকে এই যে এরকম ভাবে দিয়ে যাই, এখন দেখেন আমার logo র শেপটা কিরকম সুন্দর হয়ে গেছে। এখন আমি যদি চাই ধরেন এটার সাথে এটা এটার কার্ভটা আমি যদি একটু হচ্ছে এখান থেকে কমে দিতে চাই, এই যে এরকম প্লাস মাইনাসে ক্লিক করে আপনি হচ্ছে কমিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এখন একদম ঠিক আছে। ওকে, এই যে দেখেন আমার লেখাটাও ফুটলো, আমার ডিজাইনও হলো। এখন শুধু এইরকম design দিলে তো হবে না, আমার যেহেতু কুকিং চ্যানেল, যাতে logo র মধ্যে আমার সেই জিনিসটা ফুটে ওঠে এটা দেখতে হবে। ধরেন আমি এই দুইটা হচ্ছে আমার যে পেজের নাম বা হচ্ছে আমি একটা স্লোগানের মতো দিয়ে দিলাম, আপনারা এরকম ভাবে টেক্সট অ্যাড করে দিবেন। দেন আমরা চলে যাব আবারও এলিমেন্টে। এলিমেন্টে যাওয়ার পরে এখান থেকে আমরা হচ্ছে আহ কিছু ধরেন আমি এখান থেকে কুকিং রিলেটেড কিছু লিখে সার্চ করলাম, কুকিং, হ্যাঁ দেন এন্টার দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন গ্রাফিক্সে যদি ক্লিক করি, দেখেন এখানে যেহেতু আমার মাদার্স কুকিং লেখা, আমি যদি এই ছবিটা দিই তাহলে কিন্তু ভালো লাগবে, তবে এটা প্রো যেহেতু আমি নিতে পারবো না। আমি দেখি এখানে, এই যে দেখেন এখান থেকে এই ছবিটাও কিন্তু আমি নিতে পারবো। আমি এটা নিই, নেওয়ার পরে এটাকে এখানে অ্যাডজাস্ট করে দিব, এই যে একদম অ্যাডজাস্ট করে দিব। এই দেখেন কি একদম ইউনিক হয়ে গেছে না? কি করলাম, শুধু কিছু শেপ নিলাম আর এই এটা লিখে সার্চ করলাম, যেটা প্রয়োজন আপনি ওটা লিখে সার্চ করতে পারবেন। এখন এই দুইটা সাইড একটু খালি খালি লাগতেছে, আমরা এখানে কি দেওয়া যায়, স্টার দিতে পারি, স্টার, এই যে এরকম এখান থেকে স্টার দিতে পারি। গ্রাফিক্সে ক্লিক করলাম, দেন এখান থেকে আমরা হচ্ছে আহ সুন্দর দেখে স্টার দিতে পারি, তাহলে আহ হচ্ছে ডিজাইনটা একটু ফুটবে। এটাকে একদম ছোট করে আমরা হচ্ছে একদম ছোট করে এই যে এইখানে বসালাম, সেম জিনিসটাকে ডুপ্লিকেট করে এখানেও বসালাম। দেখেন কত ইউনিক ভাবে একটা ছোট্ট কিছু আমরা মানে জাস্ট সার্চ করেছি, এখানে বসিয়েছি। আপনি চাইলে, আমি তো হচ্ছে রাউন্ড শেপে করেছি, আপনি চাইলে এটাকে অলওয়েজ আপনি হচ্ছে কার্ভ ছাড়া অন্যভাবে দিতে পারবেন, অথবা রাউন্ডেড, হ্যাঁ মাঝখানেরটা রাউন্ডেড করেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে ফটোসে ক্লিক করলে আরো অনেক দুর্দান্ত অনেক কিছু পাবেন স্টার, তবে বেশিরভাগই প্রো, ঠিক আছে। এখানে সার্কেলের মধ্যে আপনি চাইলে আরো অনেক সুন্দর সুন্দর ভাবে এখানে design করতে পারবেন, বা কুকিং রিলেটেড কোনো কিছু সার্চ করলে আরো যদি দরকার পড়ে আমার, এখানে যদি আপনার স্টার আপনি দিতে চাচ্ছেন না, অন্য কিছু চাচ্ছেন, দেন আমরা কুকিং নিয়ে দেখি কি কি পাওয়া যায়। এখান থেকে আমি হচ্ছে দেখি কোনো কিছু দেওয়ার মতো পাই কিনা। তবে logo র মধ্যে অবশ্যই চেষ্টা করবেন যেন এত হিজিবিজি না ওঠে, যেহেতু logo র সাইজটা খুবই স্বল্প থাকে এবং মানে বেশি কিছু আমরা দিতে পারি না, তাই logo র মধ্যে চেষ্টা করব আমরা শুধুমাত্র design করে আমাদের চ্যানেলের নামটা থাকবে এবং আমাদের চ্যানেলটা যেই মানে রিলেটেড, আমি এখানে কুকিং দিয়েছি তার মানে এটা না আপনি এখানে কুকিংই দিবেন। আপনার চ্যানেল যদি হয় ক্লথিং, তাহলে এখানে সিম্পলি জাস্ট ক্লথিং লিখে সার্চ করবেন।
এই যে এখানে ক্লথিং লিখে সার্চ করবেন, দেন এন্টার প্রেস করবেন। প্রেস করার পরে এখানে আপনি গ্রাফিক্সে চলে যাবেন। গ্রাফিক্সে যাওয়ার পর এখান থেকে এটা তো হচ্ছে প্রো, আমি হচ্ছে এখান থেকে এই যে এরকম একটা দিতে পারেন, হ্যাঁ সুন্দর হয়ে যাবে। তারপরে এই যে এগুলা দিতে পারেন। অবশ্যই যেই রিলেটেড, অবশ্যই মনে রাখবেন logo র ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু টিপস দিয়ে দিই ডিজাইনের ক্ষেত্রে, কারণ আমি যেরকম design করেছি ম্যান্ডেটরি না আপনারাও সেম ডিজাইনটা করবেন, ঠিক আছে? ধরেন আমি আপনাদের চ্যানেল হচ্ছে ক্লথিং রিলেটেড বা কসমেটিক রিলেটেড, সেক্ষেত্রে আপনারা আমার ডিজাইনটা ফলো করতে পারেন, তবে এখানে তো আমি কুকিং রিলেটেড দিয়েছি, এখানে অবশ্যই চেষ্টা করবেন logo র মধ্যে ম্যান্ডেটরি থাকবে আপনার যে চ্যানেল বা হচ্ছে যে রিলেটেড আপনি হচ্ছে বানাতে চাচ্ছেন logo, ওই রিলেটেড অবশ্যই নামটা থাকবে। চেষ্টা করবেন দুই পাশে উপরে নিচে নামটা দেওয়ার, এবং মাঝখানে আমি হয়তো রাউন্ড হচ্ছে শেপ নিয়েছি, আপনারা স্কোয়ার, রেক্টেঙ্গুলার, আপনার যে কোনো কিছু আপনারা এখানে দিতে পারবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনি যে রিলেটেড হচ্ছে বিজনেস করতেছেন বা যে রিলেটেড আপনার logo প্রয়োজন, ওইখানে আপনি হচ্ছে জাস্ট এলিমেন্ট এসে সার্চ করবেন, দেন এই জিনিসটা অবশ্যই অ্যাটাচ করতে হবে যেন logo র মধ্যে বোঝা যায় যে আপনার চ্যানেলটা কি রিলেটেড, ঠিক আছে? এবং এখানে স্টার দিয়েছি, আপনারা চাইলে অন্য অনেক কিছু দিতে পারবেন, ঠিক আছে? এখানে আপনারা অন্য কিছু দিতে পারবেন, অথবা আপনি চাইলে ফুল, এই যে আমি ফুলটা আমার হচ্ছে হোয়াইট কালার, যদি আমি চাই এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করব, ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করে দিতে পারি। ধরেন এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডের কালারটা এই যে এরকম দিলাম, হ্যাঁ, দেন হতে পারে এরকম দিলাম, তবে এটা ফুটবে না যেহেতু আমি হোয়াইটের হোয়াইটটাকে মাথায় রেখে আমি হচ্ছে design করেছি, সেজন্য আমার হোয়াইটের মধ্যেই এই ডিজাইনটা ভালো লাগবে। দেখেন হোয়াইটের মধ্যে জাস্ট আমি কোনো কালার কম্বিনেশন তেমন ইউজ করি নাই, হোয়াইটের মধ্যেও কত সুন্দর করে এই জিনিসগুলা দিয়েছি। আমরা অনেকেই হচ্ছে কালার কম্বিনেশনটা বুঝি না। এখন আমি যদি এই সেম জিনিসটাই রাখি, রাখার পরে যদি আমি এখান থেকে কালার কম্বিনেশন একটু চেঞ্জ করে দিই, তাহলে কিন্তু আমার কালারটা মানাচ্ছে না, এখান থেকে আমার কালারটা কিন্তু মানাচ্ছে না, ঠিক আছে? আমি যদি একটু চেঞ্জ করে দিই তারপরেও তেমন মানাচ্ছে না। যদি আমি হোয়াইটের মধ্যেই রাখি তাহলে কিন্তু আমার ডিজাইনটা অনেক বেশি সুন্দর ফুটতেছে। অবশ্যই design করার আগে মাথায় মাথাটা ঠান্ডা করে বসবেন এবং বসে চিন্তা করবেন যে কোন কালার কম্বিনেশনের উপরে আপনি ডিজাইনটা করতে চাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমি এই যে logo টা তৈরি করলাম, logo টা আমি এখন কিভাবে হচ্ছে সেভ করব। আমি এই যে শেয়ার অপশন, শেয়ার অপশনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন আমার ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোডের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে অবশ্যই আপনি পিএনজিটা সিলেক্ট অবস্থায় থাকবে, canva থেকে আপনাকে পিএনজিটা সাজেস্ট করতেছে, অবশ্যই পিএনজিতেই রাখবেন, অন্য কোনো কিছুতে ক্লিক করবেন না। পিএনজিতে রাখার পরে আমরা হচ্ছে এখানে এই যে সেভ ডাউনলোড সেটিং এটাতে ক্লিক করে দিব, এবং সাইজটা যদি আপনি ইচ্ছা হয় তাহলে সাইজটা বাড়িয়ে দিতে পারেন, তবে সাইজটা বাড়ালে ভালো লাগবে না, সাইজ বাড়ানোর কোনো দরকার নাই। আমরা হচ্ছে এখান থেকে জাস্ট ডাউনলোডে ক্লিক করে দিব।
এই যে দেখেন আমার হচ্ছে logo টা তৈরি হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, জাস্ট একদম সিম্পল। যারা design সম্পর্কে জানেই না, ধরেন design সম্পর্কে আগে পরে কোনো ধারণা নাই, কালার কম্বিনেশন সম্পর্কে কোনো ধারণা নাই, তাদের জন্য, এবং যারা design সম্পর্কে ভালো জানে, আমি মনে করি তারাও আজকে এই ভিডিওটি দেখলে খুঁটিনাটি অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদের জন্য আমার ছোট্ট একটি ভিডিও canva দিয়ে কিভাবে logo design করবেন। আমি logo design দিয়ে শুরু করেছি, এর তার মানে এই নয় যে এখানেই স্টপ। আমি চেষ্টা করব ক্যানভার একদম এ টু জেড খুঁটিনাটি আপনাদেরকে দেওয়ার জন্য। শুধু ছবি না, আমি canva দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন সেই টিউটোরিয়াল নিয়ে আসবো আস্তে আস্তে। তো চেষ্টা করবো আপনাদের জন্য একটা টোটাল ক্যানভার প্লেলিস্ট তৈরি করার জন্য। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট টেকনিকটি এবং এই ডিজাইনটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার স্টুডেন্ট এবং সাবস্ক্রাইবারদের জন্য এটি হচ্ছে দারুণ, আপনাদের রিকোয়েস্টটা আমি রাখতে পেরেছি। তো পরবর্তীতে canva দিয়ে কোন ডিজাইনটা করলে আপনাদের ভালো লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুল ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। অবশ্যই ভালো থাকবেন। নমস্কার সবাইকে।